আজকে আমি একটা নিউ রেসিপি ট্রাই করব। এই লঙ্কাগুলোকে আজকে আমি পকোড়া বানাবো। এগুলো কী লঙ্কা বলে জানি না, ক্যাপসিকাম আলাদা, এমনি লঙ্কা আলাদা, এটার আমি সত্যিই নাম জানি না। তো চলো এটার আমি রেসিপিটা আজকে বানাবো। মানে এটা আমি আগে একবার কিনে খেয়েছিলাম, আমাকে না অতটা ভালো লাগে না। তা আমার হাজব্যান্ড আর আমার বোনু বলল যে দিদি বানাও, আমাকে ভালো লাগে খেতে। বললাম ঠিক আছে তাহলে ট্রাই করি, আর আমিও একটা খেয়ে দেখবো কেমন লাগে। তো আমি সবার একটা একটা করে নিয়েছি, আমরা যেহেতু পাঁচজন আছি ভাবলাম যে সবার একটা একটা করে করি। আমার বোন যখন একটু ভালো খায়, আমার হাজব্যান্ড অত খায় না, তো আমি এখানে 6টা লঙ্কা নিয়েছি। সবার প্রথমে তো লঙ্কাগুলোকে একটু ফালতি ফালতি করে নিলাম, নাহলে মানে ফাটে উঠবে, ফুটে উঠবে আর গায়ে গায়ে ছিটাবে। আমি এখানে কড়াই তেল দিয়ে দিয়েছি, তেল দিয়ে হচ্ছে লঙ্কাগুলোকে দিয়ে দিলাম। দিয়ে হচ্ছে ভালো করে ভেজেছি, কারণ কাঁচা কাঁচা থাকলে খেতে হয়তো অনেকে খেতে পারবে, বাট আমরা খেতে পারবো না, সেজন্য একটু ভালো করে ভেজে নিয়েছি। তারপরে এখানে বেসন, চালের গুঁড়ো, কর্নফ্লাওয়ার এগুলো সব হচ্ছে মিক্সড করব এখন। আর তার মধ্যে যেগুলো আর কি লাগে, লবণ, হলুদ, একটু দিয়েছিলাম জিরের গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো, একটু রঙটা ভালো হওয়ার জন্য। এমনিতে তো লঙ্কা একটা ঝাল, বাট এটার অতটা গুঁড়োটা দিলে ঝাল হয় না, সেজন্য এগুলো সব কিছু দিলাম। দিয়ে ভালো করে মিক্সড করলাম। এখন জল দেবো, জল দিয়ে একটা ব্যাটার তৈরি করব, যেরকম আর কি ব্যাটারটা লাগবে সেই হিসাবে তৈরি করব। আমি যখন বানাতে বসি, আমার বোন আমার কাছে বসে আছে, বলে কি দিদি তুমি তাড়াতাড়ি বানাও, আমি খাবো, আমাকে খুব ভালো লাগে। তাই বললাম দাঁড়া বানাচ্ছি তো, একটু তো টাইম লাগবে বানাতে। আর ও হচ্ছে অনেক দিনই হয়ে গেল আসা, ভিডিও না ঠিকঠাক করে আমি ছাড়তেই পারছি না, মানে ভিডিওগুলো কী আর বলবো, মানে বুনুকে নিয়ে মানে রোজ এদিকে ওদিকে ঘুরতে যাচ্ছি, সো ওই জন্য আর ভিডিওগুলো মানে বিকাল টাইম করে ঘুরতে যাচ্ছি আর ভিডিওগুলো ছাড়া হচ্ছে না। দুপুরে কী করবো, দুপুরে রান্না বাড়ি এটা সেটা করতে, বোনের সাথে গল্প টল্প করতে, এগুলো করতে দিনটা চলে গেল। তো ঠিকঠাক টাইম মতো আমি ভিডিওগুলো ছাড়তেই পারছি না। তো চলো ব্যাটারটা তো বানানো হয়ে গেল। তারপরে আমি তো এখানে লঙ্কাগুলোকে দিয়ে দিলাম ফ্রাই করার জন্য। যেহেতু আমি অল্প অল্প করে ভাজছি, তো আমি একসাথে দুটো তিনটে করে দিয়ে দেবো। দেওয়ার পরে হচ্ছে মানে হালকা আঁচে ভাজবো, কারণ লঙ্কাটা অলরেডি ভেজে নিয়েছি, আর যদি গোটা হিট মানে বেশি হিটে ভাজি তাহলে তো হচ্ছে বেসনটা পুড়ে যাবে। আর আমি নিজে বলছি, আমি নিজে এখানে হিটটা দিয়ে দিয়েছি, তাই আমার একটু হলেও পুড়ে গেছিলো পকোড়াটা। এখানে যেহেতু লঙ্কাগুলো তেলে ভাজা না, মানে উপরে বেসনগুলো লাগতে যাচ্ছিলো না গায়ের সাথে, সেজন্য আমি একটু উপর থেকে দিয়ে দিলাম। আর দিয়ে বুনুকে বললাম যে তুই খা, তুই যখন এতক্ষণ থেকে ওয়েট করে আসছিস। তো বলেছে দিদি সে হয়েছে। তারপরে হচ্ছে ধনে পাতার চপও বানিয়েছিলাম আমি, আজকে গোটা গোটাই বানিয়েছি, এখন ছোটো ছোটো করে পিস করে কে বানায় ভাবলাম বেসনের মধ্যে এটাও চুবিয়ে বানিয়ে দিই। তো ধনে পাতার চপ একটাই বানিয়েছি, এখন আরোগুলো বানাবো। আমার বোনকে তো খেতে দিয়ে দিয়েছি, ওর তো আর সবর হচ্ছিলো না। তো আজকের ভিডিওটা এইটুকুই, এটা আমার বোনের জন্য ভিডিওটা।